রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আহ তো সকলের প্রতি হচ্ছে আমার দোয়া রইল আর কি। তো আজকে যে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা কোনো বিষয় না, সেটা একজন ব্যক্তিকে নিয়ে কথা বলবো। আমাদের বিশিষ্ট নাট্য অভিনেতা সমু চৌধুরীকে নিয়ে কথা বলবো আর কি। তো উনি উনি হচ্ছে ওনার এ যাবৎ আমার বুদ্ধির পর থেকে এ যাবৎ আমি ওনার যতগুলো নাটক দেখছি আর কি, নাটকে ওনার বিভিন্ন চরিত্রে অভিনয় দেখছি, দেখে মনে হচ্ছে যে উনি আসলে একজন গুণী শিল্পী। আর এটা সবাই জানে গুণী শিল্পী। আমি মনে করলে তো হবে না, আমার মনে করা দিয়ে আসার আর আসে যায় না আর কি। যে গুণী শিল্পী তাকে গুণী শিল্পী বলতে হবে। তো এখন বয়সকালে এসে মানুষের একটু, যেহেতু সংসার করে নাই, তখন মানুষ একটু দিক ছাড়া হয়ে যায় আর কি, ছন্ন ছাড়া হয়ে যায়। তো এখন ফ্যামিলি থেকেও <clears throat> যদি সেরকম সাপোর্ট না পায় আর কি, তখন মানুষ হচ্ছে দিক বেদিক হয়ে ছোটাছুটি করে আর কি। তো সমু চৌধুরীর টিকটকে বিভিন্ন যেসব ভিডিওগুলো আসছে, তো উনি এনজয় করতেছেন। কিছু কিছু মাঝে মাঝে কিছু ভিডিও দেখলে মনে হয় যে উনি খুব প্রচণ্ড কষ্টে আছে। তারপরে বেশ ভিডিওতে ওনার কে পাগলামি দেখা যায়, যেটা হচ্ছে খুব দুঃখজনক। আর যারা ওনাকে দিয়ে পাগলামি করাচ্ছেন আর ভিডিওগুলো করছেন, ওনার যে ব্যক্তিত্ব আর কি, একজন নাট্য অভিনেতা হিসেবে ওনার যে ব্যক্তিত্ব, সেটাকে আপনারা ক্ষুণ্ণ করছেন আর কি। শুধু ওনার ব্যক্তিত্বকে ক্ষুণ্ণ করছেন না, একজন নাট্য জগতের অন্যান্য যারা শিল্পী আছে, নাট্য সমাজকে আপনারা অপমানিত করতেছেন। তো সকলের কাছে বিনীত অভিদ মানে বিনীত নিবেদন থাকবে, যেহেতু নাট্য সমাজের যে একটা সংস্কৃতি, আমাদের যে সংস্কৃতির যারা হচ্ছে চর্চা করেন এবং যারা সংস্কৃতিকে হচ্ছে ধারণ করেন মনে প্রাণে, তাদের উচিত সমু চৌধুরীর জন্য এগিয়ে আসা। উনি যাতে সুস্থ জীবনযাপন করতে পারে, আবার যাতে নাট্য জগতে ফিরে আসতে পারে এবং হচ্ছে সুস্থভাবে যাতে অভিনয় করতে পারে, সেইভাবে সেই জন্য তাদের সহযোগিতা করা উচিত। কারণ আমরা তো যারা বাঙালি জাতি, তারা তো এত বিবেকহীন হয় নাই আর কি, যে একজন গুণী শিল্পী যে বিপদগ্রস্ত হয়েছে, কোথায় কোথায় ঘুরে বেড়াইতেছে, কোথায় কোন মাজারে টাজারে ঘুরে বেড়াইতেছে, উল্টাপাল্টা ভিডিও করাচ্ছে। আর কিছু হচ্ছে স্বার্থান্বেষী মানুষ যারা হচ্ছে ওনাকে ব্যবহার করে ভিডিও করতেছে, এবং যে অনেকগুলাতে পাগলামি দেখা যাচ্ছে, সেটা খুবই দুঃখজনক আর কি। তো যারা নাট্য জগতের সাথে জড়িত এবং যারা পুরা বাংলাদেশের সংস্কৃতি নিয়ে যারা হচ্ছে হচ্ছে চর্চা করেন, <clears throat> যারা হচ্ছে সংস্কৃতি মানা সংস্কৃতিকে, বাংলাদেশের সংস্কৃতিকে ধারণ করেন। নাট্য হচ্ছে বাংলার সংস্কৃতি, বাংলাদেশের নাটক বাংলাদেশের সংস্কৃতির একটা বড় অংশ। তো আমরা কোনো না কোনোভাবে প্রতিদিন কেউ না কেউ প্রায় আমরা একটা করে নাটক দেখি আর কি। আমি দেখি অন্তত বাংলা নাটক দেখি, বিদেশে ছিলাম, লন্ডনে ছিলাম, তখনও দেখছি। তো সবার কাছে অনুরোধ থাকবে, সরকারের কাছে অনুরোধ থাকবে, সমু চৌধুরী যাতে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে সেজন্য সরকার এবং তার হচ্ছে তার নাট্য জগতে যারা তার সহশিল্পী আছে, যারা তার অভিভাবক আছে, যারা তার হচ্ছে অনুসারী আছে, যারা তার হচ্ছে সহকর্মী আছে, যারা যারা তার নাট্য জগতে অনুজ আছে, তারা যেন সমু চৌধুরী যাতে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে সেজন্য তারা যেন এগিয়ে মানে তাকে সে তারা যেন তাদেরকে তাকে সহযোগিতা করে আর কি। তো এটাই আবার বিনীত অনুরোধ থাকলো আর কি সবার কাছে। তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।